মাছ ধরার সবথেকে যে আদিম পদ্ধতি সেটা হচ্ছে খালে ঝাউ দিয়ে মাছ ধরা। ঐতিহ্যবাহী মাছ ধরার এই পদ্ধতি এখন আর আসলে দেখা যায় না, তবে গ্রামের গুটি কয়েক মানুষ এখনও এইভাবে মাছ ধরে, তাদের জীবিকা নির্বাহ করে। এই প্রচণ্ড শীতে আসলে কেউ এই পানিতে নেমে মাছ ধরতে চাইবে না, কিন্তু জীবনের তাগিদে বা জীবিকার তাগিদে তাদের কিন্তু এই কষ্ট করে এই ঠান্ডা পানিতে মাছ ধরতে হয়। আজকের আপনাদের দেখাবো গ্রামের খালে ঝাউ দিয়ে মাছ ধরে তারা কিভাবে তাদের জীবিকা নির্বাহ করে। গভীর খালে মাছ ধরার যে পদ্ধতিগুলো রয়েছে তার মধ্যে অন্যতম পদ্ধতি হচ্ছে এই খালে ঝাউ দিয়ে মাছ ধরা। ঝাউ দেওয়ার পদ্ধতি হচ্ছে বড় বড় গাছের ডালপালা কেটে, যেমন বাঁশের কঞ্চি, তারপরে হচ্ছে রেন্ট্রি গাছ, তেঁতুল গাছ, এরপরে নারকেল গাছের ছড়ি, এইগুলো দিয়ে মূলত একটি মাছের অভয়ারণ্য তৈরি করা হয়। আর সেই জায়গায় কিন্তু মাছগুলো এসে আশ্রয় নেয়। এরপরে এখানে কিন্তু এই যে দেখেন বের জাল দিয়ে বের দিয়ে তারপরে মাছ ধরা হয়। শুরুতেই আমাদের ঝাউতে আমরা একটা মাছ পেলাম, সেটা হচ্ছে জাবা মাছ। এটা খুবই একটা সুস্বাদু মাছ। তো এই মাছটা মূলত নদীর মাছ। আমাদের এই খাল যেহেতু নদীর সাথে সংযুক্ত, তো এই খালে এই মাছগুলো আমরা প্রায় পেয়ে থাকি। গভীর খালে মাছ ধরার জন্য প্রথমেই আসলে এই ঝাউটাকে কিন্তু ভালোভাবে জাল দিয়ে আটকাতে হয়। আর এগুলো আটকানোর জন্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাঠের গেঠিসগুলো বা টুকরোগুলো, এইগুলো ব্যবহার করা হয়।
এগুলো হচ্ছে টুকো বা ঘেটিস ঘেটিস।
এইগুলো দিয়েই মূলত জালটা ভালোভাবে আটকানো হয়। এরপরে কিন্তু ঝাউয়ের ভিতরে মাছ ধরা হয়। তো দেখেন ঝাউয়ের ভিতরে এখন সবাই মিলে মাছ ধরতেছে। ঝাউয়ের ভিতরে যে ঠালপালাগুলো ছিল এগুলো সব তোলা শেষ। এখন এর ভিতরে হচ্ছে ডুব দিয়ে হাতিয়ে মাছ ধরা হবে। তো এই যে সবাই পানির নিচে ডুব দিতেছে, প্রচন্ড ঠান্ডা পানি, সবাই শীতে কাঁপতেছে একদিকে, অন্যদিকে কিন্তু মাছ ধরতে হবে, কারণ মাছ ধরা হচ্ছে একটা নেশা আর অন্যদিকে হচ্ছে তাদের পেশা। তো যার কারণে মাছ ধরতেই হবে। মাছ না ধরলে তাদের জীবিকা নির্বাহ করতে কষ্ট হয়ে যাবে। যতই শীত থাকুক না কেন মাছ তাদের ধরতেই হবে।
ঠিক আছে,
তো মাছ ধরার বিভিন্ন টেকনিক দেখেন, ঝাউয়ের ভিতরে কিভাবে পানি একদম নাড়িয়ে চাড়িয়ে তারপরে মাছ ধরা হচ্ছে। আর একদিকে কিন্তু মাছ না পাওয়ার কারণে এই যে খালের পানি সেচে তারপরে মাছ ধরার চেষ্টা চলতেছে। তবে এই খালে এত পরিমাণে পানি কখনোই আসলে এটা সেচা সম্ভব না। এরপরেও তাদের মাছ ধরার চেষ্টা অব্যাহত, কিন্তু দুর্ভাগ্যবশত আজকের আর তারা বেশি একটা মাছ পেল না, শুধুমাত্র একটি জাবা মাছই পেলো।
চারজন চার জায়গায় দিলি
আপনাদের দেখাই, এই যে দেখেন শুধুমাত্র একটি জাবা মাছ, একটি দুইটি নয় ছয়টি ফ্যামিলি দেখেন এই ঝাউতে আজকের মাছ ধরতে আসছে, কিন্তু আজকের তারা কোনোই মাছ পেল না, শুধুমাত্র একটি মাছ পেয়েছে, যেই মাছটা দিয়ে আসলে কারোরই ফ্যামিলি চলবে না বা বিক্রির মতো না।
ধরেন ধরেন
তো এইভাবেই কিন্তু মাঝে মধ্যে মাছ পাওয়া যায় না একদম, আবার মাঝে মধ্যে বেশ ভালো পরিমাণে মাছ পাওয়া যায়। এটাই হচ্ছে বাস্তবতা। তো গ্রামের মানুষের সত্যিকারের জীবনযাত্রা এবং মাছ ধরার এই ধরনের গ্রামীণ চিত্র যারা দেখতে পছন্দ করেন তারা আমাদের পেজের সাথে থাকবেন। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধরেন ধরেন।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।